হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে যারা আমাদের লাইফে যুক্ত আছেন তাদেরকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আসলে এই জায়গা আমাদের জাহাঙ্গীর ভাইয়ের কাছে এক বড় ভাই ফোন দিছিল, তো এখানে নাকি অনেক রকমের জিনিস দেখা যায়। তো আমার সাথে কোনো কিছু ঘটে নাকি আমসে আমরা দেখি। সজীব ভাই,
হুম।
আর সবাই ক্যামেরার ভিতর থাকার চেষ্টা করবে।
হুম ভাই জায়গাটা কিন্তু ভয়ঙ্কর জায়গা, তাই না?
সজীব ভাই, এই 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 রাস্তার কথাই তো বললো যে হলো রাস্তা দিয়ে মানুষজন যাইতে পারে না, নানান রকমের সমস্যা দেয়, গাছের পাতা কাটতে আসলে বলে কিছু দেখতে পায়।
ভাই
আসেন যা দেখি,
বলছে যে চার রাস্তার মোড়।
এই দিক যান, এই দিক যান।
তাই রাস্তার মধ্যে এটাই।
এই যে সজীব ভাই,
ভিউয়ার্স, খুব একটা হন্টেড জায়গা।
হ্যাঁ, এইদিকে এক রাস্তা গেছে সজীব ভাই দেখেন, আর এইদিকে এক রাস্তা গেছে, আর এইদিকে এক রাস্তা গেছে, চার রাস্তা।
এইদিকে আছে।
গ্রামের
এডি এডি বিলে যাওয়ার রাস্তা
আসলে দেখি আমরা।
হুম, আপনি আন্দাজে করলেন কি ভাই বিলে যাওয়ার রাস্তা? আপনি চিনেন রাস্তা?
না, এটা বলছে যে বিলে যাওয়ার রাস্তা এটা।
ও
এইদিকে আসেন, এইদিকে আসেন,
এই কালাম ভাই, কাছে কাছে থাকো, দূরে যাওয়া যাবে না তো।
আর সবাই ক্যামেরার ভিতর থাকার চেষ্টা করবে, কিন্তু আমার সাথে কিন্তু জাহাঙ্গীর ভাই নাই।
ভাই খালি গাছ আর গাছই তো চারিদিকে দেখতেছি।
আলম ভাই,
হ্যালো মামা,
আছে আমি এদিকে।
হ্যাঁ ক্যামেরার ভিতরে থাকেন, বাইরে যান না।
ভাই একটা
ভিউয়ার্স, আপনারা তো জানেনই এখন আম কাঁঠালের সিজন, দেখছেন। আসলাম ভাই, কাঁঠাল
এইদিকে আসেন।
ভাই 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 ভাই
এই দিক থেকে একটা শব্দ আসছে, সব দোয়া করেন।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ভাই,
ভাই ভাই ভাই
ভাই,
ভাই এই জায়গায় আসছিল ভাই।
এই ভাই
ভাই গাছ লড়তেছে দেখছেন? আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহ।
খুব হন্টেড জায়গা ভাই, সাবধান।
আসলাম ভাই, সাথে সাথে থাকেন।
ভাই
হুম,
আসলাম ভাই, একটা জিনিস ফলো করছেন আপনি, গাছ কিন্তু অতটা মোটা নাই কিন্তু গাছ, এই জন্যই মনে হয় গাছ মোটা হতে পারে না।
এখন কিন্তু খুব বড় একটা জঙ্গল, দেখেন কি একটা জঙ্গল,
দিনের ভাগে আসতে কিন্তু যে কোনো মানুষের ভয় হবে।
ভয় করবে। হ্যাঁ, এই দেখেন, এই দেখেন কিসের বাবা, দেখেন গাছের সাইজ দেখেন, দেখেন।
মানে এইসব জায়গা
ভাই
ভাই
সাবধান, সাবধান, আল্লাহর আল্লাহ।
এই গাছে বসেছিল মনে হয় ভাই।
এই গাছে বসেছিল ভাই, এই যে গাছে পাতা লড়তেছে ভাই।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই ওই দেখেন ওইদিকে যাচ্ছে। শুধু ভাই আসেন, ভাই কাম নাই
ভাই
ভাই এখানে বসেছিল ভাই, এখানে বসেছিল,
এই জায়গা বসেছিল
আসলাম ভাই, সাবধানে
ভাই
সাবধান, আল্লাহর আল্লাহ,
ভাই,
সবাই চারদিক
ভাই গাছে হাত দেন না ভাই।
সবাই চারদিকে খেয়াল রাখেন।
গাছটা কি কিরম গাছ দেখছেন ভাই?
গাছে দেখেন
হুম,
গাছটা দেখেন
কি মারাত্মক গাছ দেখেন ভাই। ভাই
ভাই
গাছটাই পড়ছে মনে হয় ভাই, নাকি?
না না, এই যে গাছ, এই যে গাছ লড়তেছে, এই যে গাছ লড়তেছে
না ভাই, আমি দেখছি ওই উপর থেকে কি যেন পড়লো। আলম ভাই,
ভাই আমার জানের মধ্যে খুব ধুকধুক ধুকধুক করতেছে
এই না, আমি দেখছি গাছ থেকে পড়ছে মনে হচ্ছে,
কি ভাই,
ডালের মতো কেউ পড়লো।
ভাই।
কি ভাই?
ভাই গাছের তলা থেকে একটু ভাই একটু রাখো
ভাই, ভাই গাছের তলা থেকে দাঁড়ান দাঁড়ান,
ভাই।
না এই গাছটা খুব মারাত্মক গাছ ভাই।
ভাই পশম সিংড়ে উঠেছে ভাই।
প্রথম আমারও শুনতে ভাই। আসলে আমরা এখনই যে ভয় পাচ্ছি ভাই, আসলে মানুষ।
সামনে যান তো ভাই, সামনে যান তো ভাই, সামনে যান তো। ওরে ভাই
ভাই ওই গাছের সমস্যা আছে।
এদিকে আসো
আলম ভাই যান না, আগে যান না,
এই এই আসলাম ভাই, ক্যামেরার সাথে থাকা লাগবে কিন্তু।
ভাই, বাইরে থাকেন না,
এই গাছের সমস্যা আছে ভাই।
গাছের সমস্যা আছে ভাই।
এই যে এটা কি ধরে আছে
ভাই
কি ভাই এটা কি?
কিছু দেখতে পান ভাই? এই যে চলে যাচ্ছে ভাই, ভাই ভাই চলে যাচ্ছে ভাই।
কি ভাই? না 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 না, এখানে তো ছিল না।
হ্যাঁ এই যে এই বেকা গাছের কাছে ভাই, এই যে এই যে এই গাছটাতে আসিল।
গাছটার সাইজ কি দেখেন, সামনে যান, সামনে যান, সামনে।
ভাই এটি কিসের গাছ?
আল্লাহ আকবার।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
ভাই ভাই সরা গাছ না ভাই।
কি ভাই?
ভাই
এই যে এই যে ভাই,
হ্যালো ভিউয়ার্স, আপনারা তো জানেন যে সরার গাছে কিন্তু কোনো খারাপ জিনিস বেশিরভাগ থাকে। সজীব ভাই,
হুম,
খারাপ জিনিস কিন্তু সরার
যাই হোক, সবাই ক্যামেরার মতো
আচ্ছা
ক্যামেরার বাইরে যায় না।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
রে ভাই, বৃষ্টি পড়ছে নাকি?
না ভাই, কি পড়লো ভাই?
কিরম বা ঘুরি ঘুরি তারে তো ভাই কিছু ফেলাচ্ছে মনে হয়।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার,
ভাই এত সমস্যাটা তো সমস্যা বেশি হবে ভাই।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার,
এখানে কি অনেক অনেক কিছু আছে নাকি?
এইদিকে আসেন, এইদিকে আসেন। আমার সাথে কিন্তু খারাপ ইয়া করছে, ঠিক আছে?
আচ্ছা, আসলাম ভাই,
তারপর আমার সাথে কিন্তু
আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। ভাই দেখেন ভাই পড়তে ভাই, এই দেখেন কেমনে
ডাল ভেঙে পড়ছে, বাসার আগা ভেঙে পড়ছে।
আসলাম ভাই,
শরীফ ভাই এতে চলে আসেন ভাই,
আসুন ভাই,
ওইদিকে ওইদিক না আগায়, আমরা আমরা যেদিকে আইছি ওইদিকে যাই।
ওইদিক যাবো না, ওইদিকে আসেন ভাই,
ভাই, এই দেখেন, এই কিসের গাছ শোন, এদিকে কিসের গাছ দেখছেন?
ডাল পালা নাই এই গাছে আবার,
শরীফ ভাই
ডালপালা নাই ভাই।
হুম,
আমরা এইদিকে চলে আসি
এত সমস্যা করলে রে ভাই।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
এই জন্যই তো পাঠাইছে,
আচ্ছা আসলাম ভাই,
ভাই। ভাই
অনেক ভয় লাগে।
আমরা এদিকে না যাই, এদিকে আরো বেশি গভীর জঙ্গল। আজ কবিরাজ নাই সাথে আমার ভাই, বিপদ হলে বেশি বিপদ হয়ে যাবে না ভাই।
ভাই একটা কথা কই
চলেন চলেন, ঠিক আছে ভাই,
আগে আমরা যেখানে আইছি ওইদিকে আগে দেখি কি অবস্থা।
ভাই, শুনেন, আমরা এই দিক দিয়ে ওই জায়গায় যাব, কিন্তু এই জায়গায় আমারে পাঠাইছে, কি আছে না আছে, আমার সাথে কি ঘটনা হয় না হয়, এটা তো জাহাঙ্গীর ভাই যা বলা লাগবে, বুঝলেন নাই?
তা তো বলতেই হবে।
একটু সামনে চলে আগা।
আমরা যদি মরেও যাই এখান থেকে, কেউ কারো থুই যাওয়া নেই,
না
আর সবাই দোয়া করেন।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার। ভাই
ভাই আপনাকে আগেতে বললাম
ভাই,
আল্লাহ আকবার, ভাই
এদিক না যাই, এদিকে আরো বেশি হন্টেড
ভাই শোন ভাই,
ভাই
জায়গা।
আমার খুব ভয় করতেছে ভাই।
ভাই, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
আমরা যেই তরে যাচ্ছি সেই তরে কিন্তু আমার সাথে সমস্যা করতেছে ভাই।
সমস্যা করছে দেখুন, পিস পিছিয়ে যাচ্ছে কিন্তু।
সুযোগ ভাই,
যে একটা আন্দাজ পাচ্ছি ভাই, বুঝছেন, এখানে একটা কিছু না, অনেক অনেক কয়টা আছে, মানে চারদিক থেকে সমস্যা করতেছে।
বলেন ভাই, এই জায়গাটা ওরে ভাই,
কালাম মামা এত ভয় করলে ভাই এইদিকে আসে,
হুম, আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
ক্যামেরার ভিতর ছবি ভাই, ক্যামেরার ভিতর রাখার চেষ্টা করবেন সবাই।
হুম,
আল্লাহর আকবার, আল্লাহর আকবার। ভাই
ভাই যত গভীরে যাচ্ছেন তত সমস্যা করতেছে ভাই।
ভাই যত গভীরে যাচ্ছে তত কিন্তু রিক্স হয়ে যাচ্ছে ভাই। ভাই
এই আসল ভাই, আসল ভাই,
কি হলো ভাই?
আশরাফুল ভাই কোথায় গেল?
এই সবই ভাই,
না
আশরাফুল ভাই কোথায় গেল?
আবার একসাথে আসলেন, কোনে গেল?
আশরাফুল ভাই কোথায় গেল?
কালাম ভাই, কালাম ভাই, কালাম।
এই আসল ভাই,
জি ভাই,
রে ভাই, রে ভাই,
আপনি কে
রে ভাই, আল্লাহর আকবার, আল্লাহর আকবার, আল্লাহর আকবার,
তোরা কি জন্য আইছে?
আল্লাহর আকবার,
আল্লাহ, আপনি কি?
আল্লাহর আকবার।
তোরা কি জন্য আইছে এখানে?
আমরা যে জন্য আইসি আইসি, আপনি কি সেটা বলেন।
তোকে বলতে হবে আমাকে?
ভাই ভাই,
ভাই?
তুই যা, তুই যা।
ভাবটা খুব খারাপ।
আপনার পরিচয় দেন, আমরা চলে যাবো।
তুই কে? তুই কে?
আপনার পরিচয়টা দেন
পরিচয় দিতে হবে আমার।
ভাই।
আপনি এখানে কি করেন?
জাহাঙ্গীর কাকা আসলো আজকে।
আপনি যার পুরো হাজির হয়েছেন তার সাইড দেন, আমরা চলে যাচ্ছি।
আল্লাহর আকবার, আল্লাহর আকবার,
এখানে আসা ঠিক করিস নাই। এখানে তো কে পাঠাইছে? হ্যাঁ, এখানে আসা ঠিক করিস নাই।
যে পাঠাইছে পাঠাইছে, আপনি যার পুরো হাজির হয়েছেন,
আমাক লারা ঠিক করিস নাই তোরা।
আপনি যার পুরো হাজির হয়েছেন তাকে ছাড়ি দেন।
আল্লাহর আকবার,
হুম আসলাম ভাই, যাতে দেন, যাতে দেন, দেখি কোথায় নিয়ে যায় আমারে।
এই আসুন ভাই,
আল্লাহর আকবার, আল্লাহর আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। ভাই,
আল্লাহর আকবার।
ভাই আশরাফুল ভাই কোনো কষ্ট দিচ্ছে ভাই।
ভাই ভাই
এই আসুন ভাই, ভাই কি অবস্থা করতেছে আল্লাহ।
চল ভাই, চল ভাই।
ভাই কি করবো ভাই?
আল্লাহর আকবার,
ভাই ভাই এটি সরে দেন, সরে সরে দেন
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ভাই।
আপনি যার পুরো হাজির হয়েছেন তাকে ছাড়ি দেন, তাকে ছাড়ি দেন, আমরা
আল্লাহর আকবার, আল্লাহর আকবার।
তোরা আইসু কি জন্য এখানে?
চলে যাচ্ছি। আমরা আর আসবো না, আমরা চলে যাচ্ছি। আপনি যার পুরো হাজির হয়েছেন ছাড়ি দেন।
তোরা আইসু কেন? আমাকে জ্বালাতে আইসু কি জন্যে?
আল্লাহর আকবার।
ভাই
ভাই অবস্থা তো খারাপ হবে ফেলালো ভাই।
সজীব ভাই,
ভাই
আল্লাহর আকবার,
ভাই কি অবস্থা করতেছে ভাই?
কি বুদ্ধি করি এখন ভাই?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
আল্লাহর আকবার, আল্লাহর আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহর আকবার।
বিসমিল্লাহ করেন, বিসমিল্লাহ করেন, ধরেন কালাম ভাই ধরেন
সজীব তোমার কাছে ব্যাগের ভিতর গুঁড়া আছে, দাও গুঁড়া দাও। জাহাঙ্গীর ভাইয়ের পরা গুঁড়া দাও। জাহাঙ্গীর ভাইয়ের ব্যাগ
ভাই।
ভাই তাড়াতাড়ি গুঁড়া ভাই করেন ভাই, ভাই সেই শক্তি খাটাচ্ছে ভাই।
ভাই খুব শক্তি রাখতে পারছেন ভাই, ভাই রাখতে পারছেন ভাই, ভাই রাখতে পারছেন
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
রে ভাই, আমার এক হাতে লাইট এক হাতে ক্যামেরা, আমি কেমনে দেবো?
ভাই।
এ কালাম ভাই, আমি কাঁধে ব্যাগ আছে, ব্যাগে থাই ভাই করেন তো, তাড়াতাড়ি তাড়াতাড়ি
ভাই
ভাই ভাই করেন ভাই, ভাই করেন তাড়াতাড়ি ভাই করেন, ওর গায়ে ছিটান।
ভাই
তাড়াতাড়ি তাড়াতাড়ি বিসমিল্লাহ করে গায়ে ছুটান,
ভাই তাড়াতাড়ি ভাই
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ভাই আল্লাহর আকবার, আল্লাহর আকবার,
আসল ভাই, আসল ভাই, আসল ভাই, আসল ভাই,
আল্লাহর আকবার, আল্লাহর আকবার। আশরাফুল ভাই, আশরাফুল ভাই, আশরাফুল ভাই,
আসল ভাই,
আশরাফুল ভাই,
ভাই ঠিক আছে ভাই,
চল ভাই,
আশরাফুল ভাই,
ভাই চলে গেছে ভাই।
কি হয়েছে ভাই? হ্যাঁ কি হয়েছিল?
ভাই ঠিক আছেন তো আপনি?
যা হয়েছে হয়েছে, কিছু হয়নি এগুলো। চলো চলো
কি হয়েছিল?
আল্লাহ আকবার, আল্লাহর আকবার।
কিছু হয় নাই।
সজীব, সজীব এইদিকে দেখো,
কি এখানে? আমি এখানে কে?
ঠিক আছেন তো ভাই?
তোমার স্যান্ডেল কো, তোমার স্যান্ডেল কো?
কো আমার স্যান্ডেল ম্যান্ডেল কো?
সজীব ভাই আপনি সাইড করে দেখেন।
হুম পাইছেন?
হ্যাঁ ভাই এই যে,
আসলে ঠিক আছেন,
আমার শরীর একবারে দুর্বল হয়ে গেছে ভাই।
কিছু হয় নাই, কিছু হয় নাই।
আসেন আসেন, এদিকে আসেন, এদিকে আসেন,
ভাই ঠিক আছেন ভাই?
কইলাম আপনার এদিকে আহা লাগল তো হান্ড্রেড জায়গায়।
ভাই খুব খারাপ ভাই।
এদিকে আসেন, এদিকে আসেন। এই আসল ভাই, ক্যামেরার ভিতরে আসেন, ক্যামেরার ভিতরে আসেন।
আশরাফুল ভাই খুব রিস্কের জায়গা ভাই।
এদিক দিয়ে বাইর হন, এদিক দিয়ে বাইর হন। এ ভাই,
ভাই ভাই
সজীব ভাই,
সজীব ভাই, সজীব ভাই, আল্লাহর আকবার, আল্লাহর আকবার, আল্লাহর আকবার।
ভালো করে কইছি এখান থেকে চলে যাতে, তোরা এখনো মারিস নাই।
ভাই
আমি তোরে কইছি এখান থেকে চলে যা,
এখন কি বিপদে পড়ে গেলাম ভাই। আল্লাহর আকবার, আল্লাহ।
আপনি কে পরিচয়টা দেন আমারে।
তোরে কইছি এই জায়গা থেকে চলে যা।
একবার আশরাফুল ভাইয়ের উপর আক্রমণ করছেন
তোরা কি আমার কথা শুনতে পাইস নাই? তোরে আমি কইছি এখান থেকে চলে যেতে।
সজীব ভাই, সজীব ভাই,
ভাই, আছে কেমনে দেখছেন?
ভাই,
সজীব ভাই, আশরাফুলের উপর থেকে আমার উপর আবার ভর করছে ভাই।
এখান থেকে চলে যেতে বলেছি।
আশরাফুলের উপর থেকে আমার উপর ভর করছে ভাই। ভাই এ ভাই চলে গেল ভাই।
এ ভাই,
সজীব ভাই, হ্যাঁ,
আচ্ছা হাতে রাখেন, হাতে রাখেন, আমি কিভাবে ধরবো এখন?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হাতে রাখেন,
ভাই,
ভাই
হ্যাঁ ভাই, আচ্ছা
চলে যা, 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 চলে যেতে কইছি না?
ভাই ভাই চলে যাবাই তো।
তোরে কইছি এখান থেকে চলে যা।
আসলাম ভাই, আসলাম ভাই ছেড়ে দেন, চলে যাবো। এই কালাম ভাই,
ভাই চলে গেল ভাই।
গুড়ি ছিটান, গুড়ি ছিটান, ধরে ভালো করে ধরে গুড়ি ছিটান, ওই দিক দিয়ে আসেন ভাই। গুড়ি আছে না জাহাঙ্গীর ভাইয়ের? কবিরাজের গুড়ি আনছেন না?
হ্যাঁ আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ কবিরাজের দূরে আছে ভাই, ওই চলে গেল।
ভাই ভাই চলে যাচ্ছে ভাই, চলে যাচ্ছে ভাই।
যাক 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 যাক, বেশি তো যাবে না নি, ওর জায়গায় যাচ্ছে ও।
যে জায়গায় থাকে ওই জায়গায় যাচ্ছে মনে হয় না।
দেখেন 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 দেখেন, ফলো রাখেন।
ভালো রাখেন, সামনে রাখেন। আসুন ভাই।
ভাই
ভাই এই তো ভাই,
ভাই,
আপনারা বললাম না গাছে আছে কিছু একটা।
ভাই
হ্যাঁ হ্যাঁ এই ওই গাছের গোড়ায় আইছে ভাই।
এই গাছ, এই গাছে ঘুরে গেছে ভাই। ভাই ওই দেখেন ভাই কিরম করতেছে
আচ্ছা আসলাম ভাই ছেড়ে দেন, আমরা চলে যাচ্ছি। আসলাম ভাই ছেড়ে দেন।
দেখি আসলে লাইটটা ধরেন তো, লাইটটা ধরেন তো।
আমার জায়গা আইছে তোরা, একটা কথা যেতে দেবো না রে।
যেহেতু বহুত দিন স্যার কাজ করছি, একটু তো শিখছি কবে যাচ্ছে কিছু নাকি। আই আসেন, আই আসেন।
ভাই দেখতেছেন কিরকম করতেছে, পলাচ্ছে তো এখন।
ভাই।
ভাই ভাই ধরেন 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 ধরেন, আপনি লাইট ধরে রাখেন, আপনি কিন্তু ধরেন
এই কালাম ভাই ধরেন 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 আরে ধরে ধরে
ধরেন ধরেন তুলেন।
আসলাম ভাই, আসলাম ভাই,
ইয়ে শরীর দুর্বল করে ফেলাইছে একবারে।
আসলাম ভাই ঠিক আছেন আপনি ভাই?
কই যে সব একসাথে থাকবেন।
কি ভাই, আমি এখানে কে ভাই?
আসলাম ভাই ঠিক আছেন?
এ তোর তাড়াতাড়ি এখান থেকে চলে যাওয়া লাগবে। আসেন আসেন আসেন,
কি হয়েছে?
হুম আসল লাগ
এখানে আর থাকা যাবে না ভাই।
এদিকে আসেন, এদিকে আসেন ভাই, এদিকে আসেন, এদিকে আসেন।
আসল ভাই লাইট লাইটলি চলে গেলে হয়
সজীব ভাই,
ঠিক আছেন আপনি
না।
এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না ভাই।
এই চলে চলে
আপনারা দেব চান কোনো কাম করা যাবে না।
এখানে আর কিছু এখানে থাক বেশিক্ষণ আমরা।
আপনার লি
সজীব ভাই, এই জায়গার বেশি ভালো লাগে না।
ভাই?
আপনার তো কিছু করতে পারলেন না, আমি জল না কেন সাহস করি।
আল্লাহ আল্লাহ
সজীব ভাই, এই জায়গার বেশিক্ষণ থাকা যাবে না। আমার সাথে কবিরাজ নাই কিন্তু। তার বুদ্ধি করি
রিস্ক পড়ে যাবেন ভাই।
আচ্ছা
জাহাঙ্গীর ভাই জানে গান হারের গুড়ি দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
তো আসো আসো আসো, স্যান্ডেল বলছি।
সুদীপ ভাই চলে যাই।
তো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আমাদের ভিডিওগুলো আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। সবার প্রতি থাকলে আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকেন।